লোকটুকে কাট কাটতি এত বিলম্ব হয়ে গেল, এ পর্যন্ত ফিরে আসিল না। কত সময় ফিরে আসে বন থেকে কাট কাটে দেখি। কই গো?
হ্যাঁ বলি আসছি গো।
হ্যাঁ, আসি আসি। কি ব্যাপার, দু টাকা কে দিয়েছে গো?
শোনো, লোকটা তো গেছে খড়ি আনতে, মনে হয় এতক্ষণে খড়ি নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবে।
আর খড়ি আনলেই সুন্দর করে খিচুড়ি রান্না হবে,
খিচুড়ি খাবে?
পেট ভরে খাবো গো।
ও মানে অনেকদিন ধরে তুমি খিচুড়ি খাওনি তাই না?
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আহ আর ক্ষুধার জ্বালায় আর পথ চলতে পারছি না। ওগো ঠাকুর, তুমি বলে দাও, আহ আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না ঠাকুর। আহ আহ
এই যে লোকটা চলে এসেছে। হ্যাঁ দেখি দেখি দেখি, অনেকগুলো খড়ি নিয়ে এসেছো তুমি বন থেকে কাট।
আহ হ্যাঁ বাবা, আমি আমি অনেক করে নিয়ে এসেছি
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো। তবে যখন খড়ি নিয়ে এসেছো তুমি আরই বিলম্ব করো না, এবার নিজ হস্তে তুমি রান্না করে খাও, কেমন?
বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি রান্না করব, তবে রান্নার জন্য একটু হাঁড়ি পাতিলটা দরকার বাবা।
ও পাত্র দরকার তাই না?
হ্যাঁ হ্যাঁ
কই গো কই গো, যখন খড়ি নিয়ে এসেছে লোকটি, একটি পাত্র দরকার তো আছে, নাহলে কিভাবে রান্না করবি?
কি? হ্যাঁ, পাত্র বলি কোন পাত্র দেবে বলো তো?
কেন, ওই যে বাড়ির ভিতর আছে পাত্রটা, যেটা আমরা রান্না বান্না করে খাই।
ওই পাত্র আমি দেবো না, আমার বাবার বাড়ি থেকে আমি নিয়ে এসেছি।
কেন? তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছে, তাহলে কোন পাত্রটি দিবে?
হ্যাঁ, তুমি এক কাজ করো, ওই যে যেটাতে আমি হুসু করি ওই পাত্রটি তুমি বেশ করে কাড়ি দিয়ে পরিষ্কার করে দিয়ে দাও।
কি বলছো তুমি? ওরে দিবে রান্না বান্না করা যায় নাকি?
আরে শোনো, আমি আমি হচ্ছি এক মন্ত্র নেওয়া মানুষ, আমার ওই পাত্রই খেলে কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ দেখছেন দেখছেন ব্যাপার কি, আর বলেন না বাবা। ঠিক আছে ঠিক আছে, আর বউদের কথা না শুনলে তো অপরাধী। ঠিক আছে আমি পাত্র এই যে না বাবা না,
বাবা, আমি কোথায় রান্না করব?
এই জায়গাতে তুমি রান্না করে যাও।
ও এই জায়গাতে, ঠিক আছে বাবা, আমি আমি রান্না বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ দেখছো গো, লোকটি ভাই রান্নাতে বসেছে তাই না?
সত্যি গো।
হ্যাঁ
এই তো, এই তো উনুন জ্বালিয়ে দিলাম, উনুন জ্বালিয়ে দিলাম, উনুন জ্বলছে, কত সুন্দর উনুন জ্বলছে। আমি এবার চাল ছেড়ে দেব, ভাত ফুটবে, আমি পেট ভরে খাবো। বেটি কানি, এ বেটি কানি, তুই বলছিলি জামাই খেতে দিবি না, দেখবো দেখবো তুই আমায় কি করে খেতে না দিস.
কি হয়ে গেল গো?
এই লোকটা আমাকে গালি দিচ্ছে কেন?
হাই, তোমার কি হয়েছে?
এই লোকটা
হ্যাঁ,
রান্না করতে করতে তো উঠে গেলে, ব্যাপার কি?
ও
আমার একটা চোখ কানা আছে, এই লোকটা কি করে জানে?
হ্যাঁ, তুমি গালি দিচ্ছ আমার মুখে?
না না না, আমি গালি দিইনি বাবা।
হ্যাঁ, তো কি বলছো?
হ্যাঁ, আমি গালি দিইনি। আমি ওই বেটি কানির সাথে আমার রয়েছে বাদ বিসম্বাদ, তাই ওই বেটিকে আমি গাল দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
সেই বলো বাবু,
তার জন্য বেশ, তুমি রান্না করো।
আমিও তো ভাবছি যে আমার একটা চোখ মানে কানা আছে, এই লোকটা আবার কি করে জানলো গো?
ও মানে যে তুমি,
বাবা, আমার চালের পুটলিটা কই বাবা?
হ্যাঁ
আমার চালের পুটলিটা কই?
কেন যে জায়গা রেখেছিল ওই জায়গা দেখো।
কই, এখানে তো নেই।
আরে যাও না, তুমি যাও না, গিয়ে একটু দেখো।
আরে ভালো করে দেখো না,
হ্যাঁ বাবা, এখানেই তো রেখে গেছিলাম, এখানে তো আর দেখতে পাচ্ছি না।
এই জায়গা রেখেছিলে সত্যি তো চাল নেই।
হ্যাঁ
কই গো গিন্নি, এই যে এসো, এদিকে এসো।
আরে হলোটা কি?
ওই যে চালটি রেখেছিল, চালটি তো নেই।
হ্যাঁ বলি, আমি তো ওই সাইডেই যাইনি।
দেখ চালটি কোথায় গেল তো?
চাল আমি কি করে বলবো চাল কোথায় গেল?
আমি বুঝতে পেরেছি,
কি বুঝেছো তুমি?
এ তোমার চক্রান্ত।
কি আমার চক্রান্ত?
হ্যাঁ হ্যাঁ,
এই মিথ্যে কথা বলবে না। তুমি যে সকাল সন্ধ্যা মদ খাও সবাই জানে।
হ্যাঁ,
মনে হয় তুমি চাল বিক্রি করেছো। তুমি
আমি বাইশ গ্রামের মন্ডল, আমি মদ খাই? কে বলেছে?
না মদ খাও না, তুমি মদকে সঙ্গো।
আমি বুঝতে পারি তুমি চাল বিক্রি করে ওই নালাগোলাকে বাজারে গিয়েছিলে, বাজার থেকে তুমি ভালো ভালো শাড়িটা উঠোন কিনে নিয়েছো।
ই মা, এই মিথ্যে কথা বলবে না।
হ্যাঁ,
হয়তো তুমি চাল বিক্রি করে বিড়ি কিনেছো।
বাবা,
আমি বিড়ি খাই? আমি বাইশ গ্রামের মন্ডল, আমি বিড়ি খাই? কে বলেছে?
বাবা আমার চালটা দেন না বাবা, আমি যে খিদার জ্বালা সহ্য করতে পারছি না বাবা।
যাও।
মা, মা গো,
তাও বলছি চাল দাও, বলছি এখনো।
শোনো শোনো শোনো, আমি চাল নিইনি, হয়তো তুমি নিয়েছো।
বাজে কথা বলো না, চাল দাও।
হ্যাঁ তুমি নিয়েছো।
আমি নিইনি চাল, তুমি নিয়েছো চাল।
এই এদিকে এসো।
তোমার চাল কোথায় রেখেছিলে?
চালটা চালটা এখানে রেখে গেছিলাম বাবা।
এই জায়গাতে রেখেছিলে?
হ্যাঁ।
এই জায়গা থেকে চালটি চলে গেল।
আমি
আমি বুঝতে পেরেছি।
শোনো, নটঙ্গি করো না, চাল দাও বলছি।
আমি বুঝতে পেরেছি এই লোকটি চাল বিক্রি করে হয়তো আবার ফিরে এসেছে আমাদের বাড়িতে।
না বাবা, আমি আমি বিক্রি করবো কেন বাবা?
হ্যাঁ,
আমি তো আপনাদের সামনে চলে গেলাম কাঠ কাটতে।
আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাজাচ্ছে লোকটি। হাই, তুমি চাল বিক্রি করেছো?
না বাবা, আমি চাল বিক্রি করিনি বাবা।
হ্যাঁ, তুমি চাল বিক্রি করেছো। জমি জমি আমাদের মধ্যে গন্ডগোল বাজাচ্ছে।
আমাদের সংসারে অশান্তি।
দূর হয়ে যাও। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাঁকাতে এসেছে লোক, আমাদের সুখ সংসার ভাঙতে এসেছে লোক।
তাই তো,
দূর হয়ে যাও, বেরিয়ে যাও, আমাদের বাড়ি থেকে বেরিয়ে হয়ে যাও।
আরে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাও,
বাবা,
কত ছড়া কথা ঘর
বাবা সত্যি করে বলছি বাবা, আমি চাল নিইনি, তোমরা আমার চাল না বাবা।
দাও, চাল নিনি। আমি বাইশ গ্রামের মন্ডল, আমি বাইশ গ্রামে বিচার করি।
আমি যে কি ধারে জ্বালা।
আমি তোমার চাল দিচ্ছি, তুমি যাবে কিনা আমার বাড়ি থেকে তাই বলো।
না বাবা, বিশ্বাস করো
তুমি যাবে না?
ঘাড় ধাক্কা দিয়ে বাইর করো।
আমার চাল।
যাবে না? তুমি যাবে কিনা তাই বলো। আই, তুমি যাবে কিনা তাই বলো। বেরিয়ে যাও,
আহ বাগু, ওগো জননী, তুমি একটি বার চেয়ে দেখো। তোমার চাঁদ ভিক্ষে করেও তার পেটে অন্ন দিতে পারলো না। না, এখানে আর এক মুহূর্ত থাকবো না,
বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
আমি চলে যাচ্ছি বাবা,
চাই না তোমার মুখ দর্শন করতে।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
কত ছড়া কোথা ঘর, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল পাকাতে এসে লোকটি। দেখছো আমরা কিভাবে থাকি? এই লোকটি এসে গন্ডগোল পাকাচ্ছে আমাদের বাড়ির মধ্যে। চাল কোথায় রেখেছে? আমাকে বলছে মন্ডল মশাই চাল দাও, রান্না করার পাত্র দাও, আমি বাইশটি গ্রামে বিচার করি। শোনো গো শোনো, হ্যাঁ
শোনো, বলছি কি, লোকটা তো গেছে, এবার এই বাকি কাজগুলো তুমি করো।
হ্যাঁ হ্যাঁ,
এই খড়িগুলো আমার পালাই রেখে আসো, আর এই আমার হাঁড়িটা জায়গা মতো রেখে আসো, যেন আমি ঠিক সময় মতো ওখানেই হাঁড়িটা পাই।
দেখছো কিভাবে স্বামীকে খাটাতে হয়, মেয়েরা জানে। কি আর বলবো, বোর কথা না শুনলে হয় না রে মা। যাই করে দিচ্ছি।
হরিবল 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 হরিবল। আমি হচ্ছি বাবা জ্যোতিষী, মানে গণক ঠাকুর। আমি লোকের ভবিষ্যতের কথা বলতে পারি, তাই আমি এই পথ দিয়ে যাচ্ছি। ওই তো দেখা যায় চম্পলানগরে চন্দ্রপতির গৃহে আমি প্রবেশ করব। তাই আর বিলম্ব করব না, এই মুহূর্তে আমি ছুটে যাব। মানুষের ভবিষ্যতের কথা আমি হাত দেখেই সব বলে দিতে পারি বাবা। হ্যাঁ, আমার নাম হচ্ছে গণক ঠাকুর, মানে গণক পণ্ডিত। তোমাদের দেখবো নাকি? তোমাদেরকেও বলে দেবো। হ্যাঁ, আমার লাঠি কো যাই, এই তো সদাগর মশাইয়ের বাড়ি, এই মুহূর্তে আমি যাই।